হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। মোটামুটি সকালে সব কাজ বাজ করে নিয়েছি, এখন বসে পড়েছি। বাবু উঠে পড়েছে। কালকে রাতে তো ঘুম হয়নি, এত গরম, আর তার মধ্যে পাখাটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য। আর বাবু তো সারা রাত ঘুমায়নি, 3টার পরে গিয়ে ঘুমিয়েছে। কারণ হচ্ছে 3টার পরে ঘর একটু ঠান্ডা হয়েছিল সেই জন্য, আর দরজা খুলেই ঘুমিয়েছিল। আর এখন হচ্ছে বিস্কুট আর চা, এই তাইটা খাবো। আর বাবুকে দেখি, বাবু এখন উঠেছে তো, একটু পরে ওকে দুধ আর দিয়ে যদি বিস্কুট খায় বিস্কুট খাইয়ে দেবো। দুজনের চা, শ্বশুর শাশুড়ি, শ্বশুর আর আমার। আর বাবু হচ্ছে ওখানে খেলা করছে, তার মধ্যে চাটা খেয়ে রান্নাগুলো বসাবো। এ বাবু টিকটিকি, ওই দেখ টিকটিকি, ওই দেখ, দেখ দেখ টিকটিকি, ওই দেখ, ওই দেখ, ওই দেখ চটির ওখানে টিকটিকি, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। তো বাবুকে টিকটিকি দেখাই দিলাম, ও এখন টিকটিকি দেখো মারতে যাচ্ছে, ভয় নেই, একটু ভয় নেই। বসিয়ে দিয়েছি। আর ওখানে দেখো কুকার বসানো আছে, তোমার ডাল বসিয়েছি। আজকে শনিবার, তো নিরামিষ।
তার মধ্যে শ্বশুর আমাকে শিখিয়ে দিচ্ছে যে মানে এটা কী জন্য থোড়, তো থোড় হচ্ছে ডালে কাটবো, তো বলছে চাক চাক করে কাটতে। আমার না মাঝে মধ্যে না মনেও থাকে না যে চাক চাক করে কাটা মানে কি হয়, তো গোল গোল করে কাটা বলে, চাক চাককে বলে। তো এখানে আমার শ্বশুর গোল গোল করে কাটা হয়ে গেছে। তো আমি বলছিলাম যে তোমার আর কাটতে হবে না, তুমি দেখিয়ে দিচ্ছ, আর দেখাতে হবে না, এখন আমিই কেটে নেবো। তাও শ্বশুর মানে শুনছে না, 2 3 4 5টা কেটেই ফেলেছে। তারপরে গিয়ে আমি পরে গিয়ে আমি কাটলাম। এটা হচ্ছে মটর ডালের মধ্যে দেব। তো চলো এখন আমি মানে রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সামনে আমি আসছি। তাই দেখো ভালোভাবেই কাটলো। তো এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে কুমড়ো ঘন্ট, আর এখানে ডাল নিয়ে নিচ্ছি। তো এটাই আমার সকালকার খাওয়া দাওয়া। তো সকালকার খাওয়া দাওয়া করে তারপর বাবুকেও খাওয়াবো। তো চলো সঙ্গে থাকো তোমরা সবাই, আর তারপরে সারাদিনে কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
প্রায় দুপুর হয়ে গেছে, তো বাবু তো আমি স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে বাকি কাজগুলো করেছি। তো কী কাজ করেছি দেখিয়ে দিই তোমার। তো এখানে দেখো আমি পাখাটা সেট করে নিয়েছি। সবই ছিল মানে জাম হয়ে গেছিলো, তো তার আগে মানে দোকানে দেওয়ার আগ দিয়ে মানে ওই যে জালিটা মানে পাখার ওইটা খুলে পরিষ্কার করে দেবো বলে। তো তারপরে দেখি না পাখা তো চলছে, পাখা চলছে। তো তারপরে হচ্ছে এমনি সুইচ দিয়ে দেখি যে হ্যাঁ পাখাটা চলছে, মানে লুজ হয়ে গেছিলো ওই সময়। আর যখন পাখা মানে ইসে হয়ে যায় তখন জাম হয়ে যায়, পাখা ঘোরেই না। তো দোকানে দেওয়ার আগ দিয়ে ভাগ্যিস পরিষ্কার করতে গিয়ে দেখি পাখা লুজ হয়ে গেছে, মানে পাখার এসে ঘুরছে। তারপরে কারেন্টের সুইচ দেখিয়ে দিয়ে তারপরে পাখাটা ঘুরলো। তারপরে এই যে কোনোরকম করে সেট করে বসিয়ে রেখেছি, মানে ভালোভাবে বসানো হয়নি মনে হয়। ওর বাবা বলছিল যে কি যেন একটা নাট আছে, সেটা লাগাতে হবে, সেটা আমি খুঁজে খুঁজে পাচ্ছি না কোন নাটের কথা বললো। তা সেই জন্য তো কোনোরকম বসায় রাখলাম। কালকে রাতে তো ঘুম হয়নি, দেখি আজকে রাতে শীত লাগে নাকি। কোনোরকম বসায় রাখলাম, আবার রাতে চালাবো, এখন আর চালাবো না। তো চলো পরে আসছি।
তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই পাখাটা চলছে কি চলছে না। নাহলে পরে কত কষ্ট মষ্ট করে মানে এখান থেকে এইটুকুন ফাঁকের মধ্যে ভিতরে ঢুকিয়ে যে লাগানো হয়েছে কষ্ট মষ্ট করে। এই যে পাখা চলছে একদম ফার্স্ট ক্লাস।
মানে এত গরম লাগছিল, বাবু তো ঘুমাই না। তো এই এতদিন পরে কালকে রাতে আমার প্রচণ্ড গরম লাগিয়েছিল। আর এমনিতেও এই পাখা এখানে সেট করার পরের থেকে গরম তো লাগেই নি, আর উল্টো শীত লাগে, প্রত্যেক দিনই শীত লাগে। তো চলো আবার পরে আসছি, এখন মতো রেখে দিই। এখন প্রায় সন্ধ্যা মানে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা বলছি বিকাল হয়ে গেছে। আর এখন মানে পুরো ঘর বারান্দাগুলো মুছবো, মানে বালি বালি হয়ে গেছে। এই যে জলের বালতি রয়েছে, মুছবো, আমার ঘরটাও মুছবো, আবার বারান্দাগুলোও মুছবো। আর মানে এই গরমে যার ঘামাচি বেরোয় না তারও মানে ঘামাচি বেরিয়ে যাচ্ছে। আমার তো হাতে মানে সব জায়গায় ঘামাচি ঘামাচি বেরিয়ে যাচ্ছে। বাবা এত গরম পড়েছে। আর আমার বাবুর তো নাকে ঘামাচি বেরোচ্ছে।
তোমার ঘরটার মুছে স্নান টান করে এই যে তোমার চিড়ে ভাজা গরম করে নিয়েছি। তো এখন আমি খাবো। তো এখানে বাবু খেলা করছে। তো চলো রাতের রুটি মুটিও করতে হবে। তো এখানে দেখো তিনটে রুটি নিয়ে নিয়েছি। তো বাবুকে আমি ঘুম পাড়াই দিয়েছিলাম, খাওয়াই টাওয়াই দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো এখন আমি এই যে তিনটে রুটি নিয়ে কোথায় যাচ্ছি, এখানে কি আছে কি আছে কি আছে, ডাল আছে, ডাল। তো ডাল ছিল। তো চলো এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আবার পরে নেক্সট ব্লগে দেখা করব। ভাবছি প্রতিদিনই মানে ভিডিওটা আপলোড করার চেষ্টা করব। তো এখানে শ্বশুর বসে পড়েছে খেতে, আর শাশুড়ি খাওয়া হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো টাটা।